বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি, আর নিয়েছি 4টে টমেটো, 5টা পেঁয়াজ, গোটা 10-15 রসুন আর 1 ইঞ্চি পরিমাণে আদা। এইটা আমি এখন সুন্দর করে কুচি করে নেব। দেখো সমস্ত পেঁয়াজ, আদা, রসুন, টমেটো কুচি করা হয়ে গেছে। টমেটোগুলো এরকম সাইজ করে কেটেছি আর পেঁয়াজগুলোকে এরকম কুচি করে নিয়েছি, আর রসুন আদা ঠিক এরকম করে কুচি করে নিয়েছি। এবারে একটা মিক্সিং জার নিয়ে রসুন আর আদাটাকে আমি নিয়ে নিলাম। এবার এটাকে সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। দেখো পেস্ট করা আমার হয়ে গেছে। এরপর দেখো আমি তাওয়ার মধ্যে বেশ কিছুটা কাজু বাদাম, গোটা 10-12 কাজু বাদাম আর দুটো শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে নিচ্ছি। একটু কম আঁচে এটাকে আমি ভেজে নেব। ঠিক এরকম পর্যায়ে যখন ভাজাটা হয়ে গেল তখন আমি একটা মিক্সিং জারের মধ্যে এগুলো সমস্ত আমি তুলে নেব। দেখো সমস্ত কাজু বাদাম আর লঙ্কা দুটো তোলা হয়ে গেল। এবার এটাকে আমি পেস্ট করে নেব, ড্রাই পেস্ট। ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এটাকে দেখো ড্রাই পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে কেটে রাখা ওই গোটা চারেক টমেটো দিয়ে দিলাম। এবার এটাকেও আমি একটা সুন্দর করে মিহি পেস্ট করে নেব। দেখো মিহি পেস্ট করা হয়ে গেছে। এটা এখন এক পাশে থাক। এরপর দেখো গ্যাসের ওভেনে আমি কড়াই চাপিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে হবে। এবার সমস্ত পেঁয়াজ কুচিটাকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ। এবারে লবণ আর হলুদটা দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেবো যতক্ষণ না একটা সুন্দর কালার চলে আসে সেই পর্যন্ত আমাকে এটা সুন্দর করে ভেজে নিতে হবে। দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি।
দেখো পেঁয়াজটা যখন এরকম পর্যায়ে হলো তখন আমি তারপরে এর মধ্যে আদা রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা রসুনের পেস্টের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে আমাকে কষিয়ে নিতে হবে। বারবার করে আমাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে যাতে না পুড়ে যায়, তাই জন্য একটুখানি জল দিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম আরও 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ। এবার দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, কেননা এর আগে আমি দুটো পেস্টের সাথে দিয়ে দিয়েছিলাম। চিকেনটা আমি এবারেতে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। দেখো মশলাটা কষে গেছে। এরপরে আমি সমস্ত চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেবো। সম্পূর্ণ চিকেনটাকে আস্তে আস্তে করে আমি দিয়ে দিলাম। আজকে বন্ধুরা আমি তোমাদেরকে মশলা গ্রেভি চিকেন তৈরি করে দেখাচ্ছি। ভীষণ টেস্টি, আর এটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে ভীষণ জমে যায়। দেখো মশলা দিয়ে আমার চিকেনটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম গোটা 5-7 মিনিটের জন্যে। বেশ খানিকটা জল বেরিয়ে গেছে। এবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে, ভালো করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আঁচটা কিন্তু এই সময় মিডিয়াম টু লো করে রাখতে হবে, বেশি আঁচ দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার চান্স আছে। এরপরে দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম বেটে রাখা টমেটো, কাজু বাদাম আর শুকনো লঙ্কার পেস্ট। সম্পূর্ণ মশলাটা দেখো আমার দেয়া হয়ে গেছে। এবারে এই মশলাটাকে ভালো করে মাংসের সাথে আবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। বন্ধুরা তোমরা কিন্তু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কখন কোন জিনিসটা দিয়ে এই রেসিপিটা রান্না করছি বুঝতে পারবে না। দেখো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রাখলাম আবার 5-7 মিনিটের জন্য। দেখো অনেকটা গ্রেভিটা পাতলা হয়ে গেছে, চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এইটাকে আমি এখন কষিয়ে নেবো ভালো করে। তার আগে আমি দিয়ে দিলাম উঁচু উঁচু 1 চামচ গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়োটা বাড়িতেই তৈরি করা হয়েছে।
এইভাবে আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে না একদম কাঁচা ভাব থাকে সেই পর্যন্ত আমাকে রান্না করে কষিয়ে নিতে হবে। আবার আমি মিনিট 5-7-এর জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। দেখো গ্রেভি চিকেনটা অনেকটাই রেডি হয়ে গেছে। আর একটুখানি সময় আমি রান্না করে নেব। কত লোভনীয় দেখতে হয়েছে দেখো। আশা করি বন্ধুরা আমার মশলা গ্রেভি চিকেন তোমাদের আজকে পছন্দ হয়েছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এরপর দেখো আমি কিছুটা কাসুরি মেথি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, সেটাকে আমি ভালো করে হাতের সাথে ভালো করে মিহি করে দিয়ে দিলাম। এবার আবার একটুখানি উপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। রান্নাটা প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর 2-4 মিনিট বাদে রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। এরপর দেখো এরকম অবস্থায় আমি একটা বাটির মধ্যে গ্রেভি চিকেনটাকে তুলে নিচ্ছি। কত লোভনীয় দেখতে হয়েছে দেখো। আশা করি বন্ধুরা তোমাদের আজকের আমার মশলা গ্রেভি চিকেন রেসিপিটা ভালো লেগেছে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমাকে আরেকটা নতুন রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ দেয়। দেখো তোমাদেরকে একদম ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কত টেস্টি হয়েছে তোমরা চিন্তা করতে পারবে না। আশা করব তোমরা আরেকবার বাড়িতে অবশ্যই রান্না করে খাবে। তোমাদেরকে আমি আরেকবার রিকোয়েস্ট করলাম। তাহলে বন্ধুরা আজকে আমি এই পর্যন্ত রাখলাম, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি দেখাবে, কেমন? টাটা।